হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আপনাদের সকলকে সবার আগে বলে দিই ঈদ মোবারক। সবার যেমন ঈদ সুন্দরভাবে কাটে, ভালোভাবে কাটে। আমার এই ভিডিওটা পোস্ট করতে করতে আপনাদের সকলের ঈদ আলহামদুলিল্লাহ ভালোভাবে কেটে যাবে। যাই হোক, আল্লাহর কাছে এই দোয়াই করি। তারপরে দেখেন সকালবেলা উঠে পড়লাম আমি। আর আমাদের এইখানে অনেক সকালবেলা ঈদ, যেমন সাড়ে ছটা ঈদ পড়াবে। আর আমি ওটা ভুল ভরস্তি শুনিয়েছিলাম কি জানেন, সাতটার সময়। যাই হোক, মানুষ মাত্রই তো মানুষের ভুল হয়, এটাই তো। বরকে তারপরে তুললাম, আমার অ্যালার্ম দিয়েই শুয়েছিলাম। বর নামাজ পড়তে চলে গেছে, চলে আসছে, তাই জন্য ওর সঙ্গে আমি কথা বলছি। ওই ঘর থেকে পাঞ্জাবি টাঞ্জাবি খুলে চলে আসছে, এই ঘরে ঘুমাবে বলে। কেননা এক তো অনেক রাত করে ঘুমানো, তারপরে এত সকালবেলা উঠে ঈদ করা, ওই জন্য আরোই। তো যাই হোক, তো বিছানার চাদর বলি আজকে ঈদের দিন ভালো মন্দ বিছানার চাদর ঘর দোর পরিষ্কার না রাখলে মাইন্ডও খারাপ থাকবে, মনও খারাপ থাকবে, তাই জন্য তো বিছানার চাদরটা ভালোভাবে পেতে নিচ্ছি। দেখেন সুন্দরভাবে বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। এবারে বালিশের কাভারগুলো লাগাবো, আর লাগিয়ে নিলে তারপরে হয়ে যাবে। আর আমার বর এতটাই মানে টায়ার্ড হয়ে গেছে, কেন কালকে সারা রাত ওর ভালো ঘুমই হয় না। আমাকে বলছে কোনো রকম তোমাকে বিছা ইয়ে বালিশও দিতে হবে না, আমি ঘুমিয়ে পড়েছি পায়েল। আমি বলি না না বালিশ দিচ্ছি, তুমি ইয়ে করো ঘুমাও, আমি দিচ্ছি। ও তাই জন্য ঘুমাচ্ছে। আর কি বিচ্ছিরি গরমটা বলেন তো, বৃষ্টি টিষ্টি কোথায় হচ্ছে না। আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানাবে জানাবেন তো। তারপরে দেখেন একটা বালিশের কভার লাগিয়ে নিয়েছি। তারপরে এই তো বর শুয়ে রয়েছে, তো আর একটা লাগিয়ে নিয়ে। আর কোল বালিশের কভারটা না খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দেখেন ঘরটার কী অবস্থা যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। কিসের জন্য জানেন? আমার মেহেন্দির জন্য। তাই জন্য এই নোংরা, এটা আমি মানে নোংরা না পরিষ্কারই রং চাটা নাইটিটা পরেছি, কেন কি ভর্তি করে মেহেন্দি লাগিয়েছি না, মেহেন্দিতে আমার যাতে না নাইটি টাইটি খারাপ হয়ে যায় তাই জন্য। আর মেহেন্দির দাগ এত খারাপ দাগ কী বলবেন, আগের বারে আমার একটা নাইটি খারাপ হয়ে গেছে মেহেন্দির দাগ লেগে। তো যাই হোক, তারপরে দেখেন ভালোভাবে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছি। সকালবেলা ঝাড়ু দিয়ে দিতে হবে, আর এখন মুছবো না জানেন, বেলা করে মুছবো। আর আজকে আমার সঙ্গে এত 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 খারাপ পরিস্থিতি হয়েছে কি বলবেন। কি সবথেকে খারাপ পরিস্থিতিটা জানেন, আমি সকালবেলা চান করি না, এটাই হয়ে গেছে সবথেকে আমার জীবনে বড় কাল আজকের দিনটাই। আজকে যদি আমি সকালবেলা চানটা করে নিতাম, মানে গোসলটা করে নিতাম, তাহলে এত খারাপই বুঝি আমার সঙ্গে হতো না। তারপরেও তো মানুষের নিয়তি লেখাই রয়েছে যে যেটা হবে। তারপরে দেখেন বাইরের সিঁড়িগুলো ঝাড় দিচ্ছি, আজকে তো বেশি করেই ঝাড়ু টাড়ু দিয়ে দিতে হবে এটাই। তারপর আমি ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে ঘরে ঢুকে যাচ্ছি, কেননা বর চলে আসছে তো ওকে খেতে টেতে দিতে হবে। আর কি বলুন তো, আমি গতকাল রাত্রেই সেমাই পায়েস এগুলো সব বানিয়ে রেখে দিয়েছিলাম, আপনাদেরকে তো ব্লগে দেখানোই হয়নি, আমি বলেই দিয়েছি। তো সেটাই আজকে দেখেন দুধ সেমাই করেছি, সেমাইটা খুব সুন্দর নাকি খেতে হয়েছে। আর মাশাআল্লাহ আমাকে নিজেকেও ভালো লাগছিলো। আর তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম মেহেন্দিটা কত সুন্দর যে কালার ধরেছে বলার মতো না। তারপরে দেখেন এই যে পায়েস নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালের পায়েস করেছি অল্প স্বল্প। আর কিছু না, আমি মানে ফাইবারের প্লেট, তারপর কাঁচের গ্লাস এগুলো সব বার করে নিয়েছি। তারপরে দেখেন দুটো চামচ নিয়ে নিয়েছি আর গ্লাসে জল নিয়ে নিয়েছি। তারপর বাবু বাবু করে ডাকলাম, বাবু দেখি না উঠে আসছে।
তো এইটাই। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখেন আমরা লাঞ্চ আমি রেডি করবার জন্য চলে আসলাম, কেননা ওই বেশি নাস্তা টাস্তা করি না, দুজনেরই খিদে মতো খেয়ে পেয়ে গেছিলো। আর আগের বারে কি বলুন তো, আমাদের এত অসুবিধা হয়েছে নাস্তা খেয়ে, এই গরমেতে না হজম করতে পারি না, ডাইজেস্ট করতে পারি না, খুব কষ্ট হয়েছে। তাই জন্য এবারে দুজনেই ঠিক করলাম যে নাস্তা খাবো না, ডাইরেক্ট ভাত খেয়ে নেবো তাড়াতাড়ি বারোটা একটার মধ্যে। তো তাই জন্যই চলে আসলাম, ভাত ওপর দিয়ে দিয়েছি। আর তার আগে দেখেন শুধু তো মাংস রান্না করা যাবে না, বলি একটু কিছু রান্না করি অন্তত। ওই তাই জন্য একটু জিরে ফোড়ন, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে না আমি একটা আলু ভাজছি। এরকম করে একবার জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে না আলু ভেজে দেখবেন, দেখবেন খুব ভালো হবে, খুব সত্যি বিশ্বাস করেন। তারপরে দেখেন ফোড়নটা যেই চড়বড়িয়ে উঠলো, তারপরে আলুগুলো দিয়ে দিলাম অল্প করে। আমার বরফের জানেন বেশি আলু টালু ভাজা খেতে পছন্দ করে না, তাও যতটা খেতে খাবে খাবে, তারপরে আমিই খাবো। তারপরে দেখেন নুন, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। আর এক বাটি পেঁয়াজ কেটেছি কিসের জন্য জানেন, আলু ভাজাতে একটা দেবো আর একটা ডাল করবো, তো ডালেও দিতে হবে, তাই জন্য আলুটা ভালো করে দেখেন নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দেওয়ার পরে অনেকগুলো বাসন পড়ছে, আপনারা কি খেয়াল করতে পারছেন? তারপরে কি করছি জানেন, ডাল ভিজিয়ে দিচ্ছি। ডাল ধুয়ে ভিজিয়ে রাখার আর সময় নেই, ভিজিয়ে রাখলে আধ ঘন্টা না, তাহলে একটা হুইসেলে আমার মাশাআল্লাহ হয়ে যায়, কিন্তু ভিজিয়ে না রাখলে আমার তিনটে হুইসেল দিতে হয়। আজকে ভাবলাম তিনটে হুইসেল দেবো। তো তো যাই হোক, তারপরে দেখেন ডালটা ভালোভাবে ধুয়ে নিলাম। ধোয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর মানে জিরে মরিচ গুঁড়ো, তারপরে লবণ, নুন এগুলো। আর টমেটো বুঝি ফ্রিজে ছিল না, তাই জন্য গতকালকে টমেটো দেওয়া হয় না ডালে। তো যাই হোক, সমস্ত জিনিসটা দেওয়া হয়ে গেছে। এটা এবারে পরিমাণ মতো জল দেবো, জল দিলেই আমার হয়ে যাবে। তারপরে এই যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কালকের জিরে গুঁড়োটাও শেষ হয়ে গেছিলো জানেন, কালকে রাতে ভাজা জিরে গুঁড়োও করতে হয়েছে ব্লেন্ডারে। তারপরে দেখেন রিফাইন তেল দিয়ে দিলাম। আর ডালে না আপনারা চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে, আর ডালে সর্ষের তেল দিলে মানে ডাল রান্না করলে সর্ষের তেল দিলে স্বাদ পাওয়া যায় ভালো। আর তারপরে দেখেন আমি ইয়ে নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। আর আমি কি বলুন তো, গায়ে গলায় মানে পুরো গোসল করি না, কিন্তু গলা পর্যন্ত জল ঢেলেছিলাম, এইরকম অবস্থা। তো তারপর বেরিয়ে নাইটিটা চেঞ্জ করেছি, আপনারা দেখে বুঝতেই পারছেন, পরিষ্কার ধোয়া পরিষ্কার নাইটি পরে নিয়েছি। আর বকরা ঈদের সময় না ইচ্ছা গেল না আমার নতুন কুর্তি তো তোলা রয়েছে, সেগুলো বার করে কিছু গায়ে চাপাই, একদম আমার ইচ্ছা যায় না, কেন জানি না মন মেজাজ ভালো নেই বলে। তারপরে দেখেন আলু আলুটা যখন এইট্টি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে বরমশাইকে তুললাম, বরমশাই সেই থেকে শুয়েই ছিল, বলে পায়েল রান্না বান্না হয়েছে, খুব খিদা পেয়েছে, ওই তাই জন্যই সব রেডি করছে। আর বরমশাইকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, এখানে ভাত নিয়ে নিয়েছি, কাঁচা মরিচ, তারপরে ডাল আগে যেয়ে দেখিয়ে দেবো কী কী রান্না করেছি। তাও তো আপনাদেরকে চিকেনটা রান্না শেয়ারই করতে পারি না, এটা চিকেন চাপ করেছিলাম, অত্যন্ত সুন্দর হয়েছিল, রেস্টুরেন্ট স্টাইল করেছিলাম তো ইউটিউব দেখে দেখে বেশ ভালো হয়েছিল। তারপরে দেখেন ফাইনাল লুক আমার রান্না বান্নার সমস্তটা সাজিয়েছি। আম ফ্রিজে দুটো পড়েছিল, একটা কেটেছি।
তো আমটা খুব বেশি ভালো ছিল না বলেই পড়েছিল, না হয় কি আর পড়ে থাকতো। আপনারা জানেন আমি কতটা আম পাগলো মানুষ, সব একটা একটা করে আপনাদেরকে দিয়ে দিলাম। অবশ্যই জানাবেন হ্যাঁ আমাদের লাঞ্চ মেনুটা কেমন হয়েছে প্লিজ। তারপরে দেখেন জল নেই, কি খারাপ পরিস্থিতি, আমার দুবার বমি হয়েছে, মানে বুঝতেই তো পারছেন এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে না আমার, প্রচুর বমি টমি করেছি। তারপরে আয়ানের মা আমাকে ফোন করে বললো তুমি আমাদের বাড়িতে আসো গোসল করার জন্য। তো ওই যে আমরা খাওয়া দাওয়া করে নিচে মানে এ করতে গেছি, দেখি না কলে আর জল নাই। আমরা তারপরে দেখি না কে মোটর অলরেডি চালিয়ে রেখে মোটরটাকে পুরো পুড়িয়ে ফেলেছে। তারপরে আমার বর তো অনেক কষ্ট করে লোক জোগাড় করলো। তারপরে দেখেন আমরা খাওয়া দাওয়া করে এটা নেক্সট ডে আমরা আসছি আমার বান্ধবীর বাড়িতে। কোন বান্ধবী বলুন তো, একটু ভেবে দেখুন, কোনো ছোটোবেলার বান্ধবী নয় আর কোনো আত্মীয় স্বজনের বান্ধবী নয়, এটা আমার অনেক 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 ক্লোজ ফ্রেন্ড। তাদের বাড়িতে আসছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছি, এটা তাদের বাড়ির ফাইনাল লুক। তারপরে দেখেন আমি আর ও, তারপরে খালামা সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি। এটা হচ্ছে ওর বাচ্চা। কাদের বাড়িতে আসছি না বাড়িতে আসছি একটু আপনারা কমেন্টে জানাবেন, কার কথা আমি বারবার কমেন্টে বলি। আপনারা দেখবেন ওদের বাড়ির পাশটাও এতটা সুন্দর বলার মতো না, আমি পুরো প্রেমে পড়ে গেছি ওদের এই পরিবেশ, খুব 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 সুন্দর। ওরা মানুষজনও খুব সুন্দর। আমরা ওদের বাড়িতেই কুটুম এসেছি, রয়েছি আমি আমার বর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর আশপাশটা। তো কালকে থেকে ব্লগিং চালু করে দেব, অবশ্যই দেখতে পাবেন কেমন না কেমন। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবেন, সকলের জন্য আমাদের পরিবারে দোয়া চাইবেন। আল্লাহ হাফেজ। আবার।